আর পরিবর্তন সেটা কোনো নেত্রী দিয়ে মাপা যায় না এমন একটা পরিবর্তন কাজে আজ আপনারা যাই বলেন সেটা যা আপনার যা প্রাপ্য সেটা মাপ দিতে পারে না তোষিমের জিনিস নানাভাবে সেটা প্রকাশিত হবে কিছু সাক্ষাতে হবে কিছু দূরত্ব থেকে হবে কিছু এখন হবে কিছু জন্ম জন্মান্তরে হবে ভাবেন না যে এটা কয়টা মাসিক ভাতা দিয়ে আপনি ইতিহাসের স্রষ্টা আপনার ছেলে আপনার সন্তান আপনার ভাই আপনি নিজে যিনি আহত হয়েছেন যারা এখানে আসছে এসছেন তারা ইতিহাসের স্রষ্টা ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপ দিয়ে টাকা পয়সা দিয়ে হয় না যে জাতি সে জাতির ভবিষ্যতে আপনারা বলেন সেই চলন্ত জীবন্ত ইতিহাস কাজে জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছে শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানান এটা মনের বিষয় এটা কোনো টাকা পয়সার কোনো প্রাতিষ্ঠানিক কোনো বিষয়ের বিষয় না মনের থেকে এটা হতে থাকবে যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম সেটা সেভাবে রাখতে আমরা রাখতে পারবো কি একটা প্রশ্ন এটা হেলায় ফেলে দিলে হবে না মনে করছে এটা পথে উঠে দিয়েছেন কিন্তু পথের থেকে পড়েও যেতে পারে কাজে সেটাতে আমাদের সর্বক্ষণে সাবধান থাকতে হবে আপনাদের নজর রাখতে হবে আমরা এনে দিলাম খবরটা এটাকে নষ্ট করে গেল না আমরা আছি কাজে সেই দায়িত্ব সবাই মিলে আমাদেরকে গ্রহণ করতে হবে আজকে যে মনের খুব প্রসার প্রকাশ করলো আপনারা আপনাদের সন্তানদের জন্য ভাইদের জন্য যারা প্রাণ হারিয়েছে তাদের চোখের পানি ফেললাম তারপর আবার স্বাভাবিক হয়ে যাবে শোক তো বেশি দিন থাকে না শোকের পরিবর্তে কি আসবে আমাদের কাছে সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি সরকারের পক্ষ থেকে এখানে দুটো বিষয় একটা হলো প্রাতিষ্ঠানিক বিষয় প্রাতিষ্ঠানিকভাবে কি আয়োজন একটা হল যে ব্যক্তিগতভাবে কি আয়োজন ব্যক্তির সঙ্গে কি আয়োজন কিভাবে আমরা সংযোগগুলো স্থাপন করে দিয়ে যাব সেটাই করা দিক থেকে যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে এটা কেউ বুঝতে পারবে না আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে জুলাই সৃষ্টি হয়েছে যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে যত কথা বলার যত দাবি দাবা করার সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেখা হয়েছে এটা মস্ত বড় খবর সরকারি ঢুকে যেতে পারা

কাজে আমরা খুশি অন্তত এটুকু করতে পেরেছি অর্থাৎ প্রাতিষ্ঠানিক আয়োজনটা করতে পারবো প্রাতিষ্ঠানিক আপনাদের সব দুঃখ মিশতে পারে না মিশতে পারে কিন্তু এই খাপটা থাকার কারণে একটা জায়গা পাওয়া গেল আশ্রয় পাওয়া গেল আমাদের বক্তব্য সচিবালয় আছে সবকিছু আছে কাজে এটা বললাম যে এটা গুরুত্বপূর্ণ তারা এক্ষুনি কি করলো সেটা হয়তো খুশিরও খবর হতে পারে খুশির খবর নাও হইতে পারে কিন্তু এখানে শেষ হচ্ছে না এটা বরাবর বরাবরই চলতে থাকবে বরাবরই চলতে থাকবে এবং সুযোগ থাকবে দাবি করার আপনাদের হয়নি এটা উবে যাবে না চলে যাবে না সবসময় সামনে হাজির করলাম সেটা উপলক্ষে আমরা আজকে আসলাম সবার সঙ্গে দুঃখের সীমা নেই এবং সেটা এখনই সমাপ্ত হবে না আমরা কীভাবে ধাপে ধাপে করতে পারবো সেটাই হলো বিষয় তবে রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে আমি শব্দটার উপরে জোর দিচ্ছি আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে আপনাদের দায়িত্ব গ্রহণ করবো এর সেই দায়িত্ব গ্রহণ করে নাই আমরা মুখে মুখে কথা বলতেছিলাম ব্যক্তি হিসেবে কথা বলতেছিলাম আজকে সেটা গ্রহণ করবো যে সেটার থেকে আমরা ধাপে ধাপে কিভাবে আসবো সেটা ঠিক করা কুদ্দুর এলাম কুদ্দুর যেতে হবে এই এই কথাটা কাজে এই আলোচনা আমাদের ভালো হলো সবার সঙ্গে আজকে দেখা হলো এটা নিয়ে একটা বিষয় ক্ষোভের মধ্যে আসে যায় দুঃখের মধ্যে শোকের মধ্যে এসে যায় আপনার আমরা আর আপনার আপনারা এই দুভাবে যদি আমরা কথা বলি ভবিষ্যতের জন্য ভালো হবে না আমরা এক আমরা আপনাদের কারণে আপনাদের যে ত্যাগ সবার আপনাদের ভাই এবং আপনাদের সন্তানদের এবং যারা হতে হয়েছে তাদের বিনিময়ে আমরা আপনার এক হয়ে গেছি আমরা সেই উপলক্ষে এসেছি তা না হলে আজকে আর কোনো কারণ ছিল না যদি এই অভ্যুত্তার না হতো কে কাকে চিনতো কেউ কবে চিনতাম না আপনিও বাংলাদেশের একজন না করি আমিও বাংলাদেশের আরেকজন করি থেকে যেত আজকে আপনাদের কারণে আমাদেরকে এক হয়ে যেতে হচ্ছে একসঙ্গে আসতে চাচ্ছে আপনাদের নিয়ে প্রশ্ন হচ্ছে আপনাদের যে অবদান সেটার কিভাবে আমরা পারি সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য চিন্তা করতে হচ্ছে এবং পদক্ষেপ নিতে হচ্ছে আজকে যদি আমরা আমরা আর আপনারা হয়ে যাই তাহলে বিবাদ বিভেদ হয়ে গেল বিভাজনটা ভালো না

যদি বল তার এটা এই কিতাপ এটি শেষ কোনো দিন হবে যা করেছো মাপ চাও তোমরা বিচারের কথা সময় বিচার তো হবে বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেন তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না জিনিস কেন তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের হাতে তুলে দাও সে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তো পাত্তা পারুক আমরা অবিচারে না করা আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যে দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরা স্বপ্ন দেখে তো এই দেশ আমার একা না তোমার ওই দেশ তোমাকে আমরা বাইক দেশের সন্তান আমি ওই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিস আমি তোমার কষ্ট দেবো না আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ আমি এবার আসতে হবে তোমাদের বোঝা পড়তে আসতে হবে সে বোঝা তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝা পড়া হয় না কাজেই সেই জিনিসটা থাকো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সব পথে নিয়ে আসতে হবে আমাদের এই দেশে থাকার জন্য একত্রে থাকার জন্য এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে অত্যাচারের কোনো সীমা নেই সেটা আমাকে বলতে হবে না আপনারা আমাদের বহুগুলো বেশি ভালো যায় কথা আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যে আবার আপনারা আর আমরা আলাদা রাখেন যে অভিযোগ করতে হয় অনেকে বলেছে অভিযোগ করতেছি কিন্তু আমরা আমরা এক মনে দুঃখের কথা কথাটা সেটা অবশ্যই বলবো দুঃখের কথা বলবো বুঝাবো কিন্তু বিঘাতটা দূরত্বটা যেমন সৃষ্টি না এটা এক থাকতে হবে একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য আজকে এটা খুবই জরুরি

আমাদের আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে তুলতে পারবো এটা যেন আমরা আজকে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম এগুলোকে কি করতে পারে এটার জন্য আমরা সবাই বসবো আবার আলোচনার জন্য আলোচনা করলে